তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে সপ্তাহের প্রথম দিকের আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। অলরেডি গত সপ্তাহের শেষ পর্যায় পর্যন্ত আপনারা দেখতেই পারলেন যে রাজ্যে নিয়োগ প্রক্রিয়াগুলিতে গতি আনার জন্য রাজ্য সরকার যে সচেষ্ট হয়ে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি জল্পনা মেটানোর জন্য গৃহীত যে পদক্ষেপ নিয়েছিল, সেই পদক্ষেপের ওপরে টোটালি কিন্তু স্টে অর্ডার জারি করে দিল কলকাতা হাইকোর্ট। অর্থাৎ ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি জল্পনা আরও গভীর থেকে গভীরতর হয়ে পড়েছে। বর্তমান পজিশনে দাঁড়িয়ে রাজ্য সরকার যথেষ্ট অ্যাক্টিভ হয়ে নিয়োগ প্রক্রিয়াগুলিতে গতি আনার জন্য চেষ্টা করেছিল এবং অবশ্যই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি জল্পনা মেটানোর জন্য একশো চল্লিশটারও বেশি সাবকাস্টকে নতুন করে ওবিসির অন্তর্ভুক্তিকরণ করানোর জন্য নির্দিষ্ট সার্ভে রিপোর্ট তৈরি করেছিল এবং সেই সার্ভে রিপোর্টের মোতাবেক বা সেই সার্ভে রিপোর্ট অনুযায়ী নতুন করে একশো চল্লিশটা সাবকাস্ট কিন্তু ওবিসির অন্তর্ভুক্তিকরণ করিয়েছিল এবং সেই মতো কিন্তু সরাসরি নবান্ন থেকে ঘোষণাও করেছিল, নির্দিষ্ট তথ্যগুলো শেয়ারও করেছিল। তবে রাজ্য সরকারের গৃহীত এই পদক্ষেপকে টোটালি ইনভ্যালিড বলে ঘোষণা করা হয়েছে, দুর্নীতিগ্রস্ত বলা হয়েছে এই টোটাল প্রক্রিয়াটিকে এবং কলকাতা হাইকোর্টের বিচারপতিদের পক্ষ থেকে রাজ্য সরকারের পক্ষ থেকে গৃহীত এই পদক্ষেপের উপরে টোটালি স্টে অর্ডার জারি করা হয়েছে। অর্থাৎ এক কথায় বলতে গেলে তাহলে বর্তমান পজিশনে দাঁড়িয়ে আবারও কিন্তু আরও এক ধাপ পিছিয়ে গেল রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টের নিয়োগ প্রক্রিয়া। ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি জল্পনা মিটতে আরও দীর্ঘ থেকে দীর্ঘ সময় কিন্তু লাগতে পারে, এরকমটাই কিন্তু আশা করছেন সকলেই। অর্থাৎ বিষয়টা নিয়ে অত্যন্ত হতাশা সকলের মধ্যেই রয়েছে। প্রত্যেকটা চাকরি প্রার্থী এই স্টে অর্ডারটা নিয়ে অত্যন্ত টেনশনের মধ্যে রয়েছেন। প্রত্যেকেই বলছেন তাহলে নিয়োগ প্রক্রিয়াগুলোর উপরে আবারও কি স্টে পড়ে গেল, নিয়োগ প্রক্রিয়াগুলোকে আবারও কি দীর্ঘ সময় পিছিয়ে দেওয়া হবে, নিয়োগ প্রক্রিয়াগুলো কি আবারও যে গতিতে এগোবে বলে আশা করা হচ্ছিল সেই গতি পাবে না। অর্থাৎ আগামী মাসের মধ্যে যে ইন্টারভিউ নোটিফিকেশান প্রকাশ করতে হবে এই দাবি যে জানাচ্ছিল চাকরি প্রার্থীরা, সেই দাবি কি আবারও মান্যতা পাবে না, এই বিষয়গুলো নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন উঠছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করি যে ইতিমধ্যে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে এই বিষয়ের উপরে বিশেষ কিছু বার্তা কিন্তু প্রকাশ করা হয়েছে। রাজ্য সরকার যে গৃহীত পদক্ষেপ ছিল বা রাজ্য সরকারের পক্ষ থেকে যে পদক্ষেপ গ্রহণ করা হয়েছিল ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি জল্পনা মেটানোর জন্য, সেই বিষয়টাকে টোটালি ইনভ্যালিড ঘোষণা করে কলকাতা হাইকোর্টের আইনজীবীদের পক্ষ থেকে বা বিচারপতিদের পক্ষ থেকে স্টে অর্ডার জারি করা হয়েছে ঠিকই, তবে এখনও পর্যন্ত চিন্তিত হওয়ার সেরকম কোনো কারণ তৈরি হয়নি বা সেরকম কোনো পরিস্থিতি তৈরি হয়নি। তার কারণ হাইকোর্টে এই মামলা যেরকম চলছে ঠিক সেরকমই সুপ্রিম কোর্টেও কিন্তু মামলা চলছে। সুপ্রিম কোর্টেও কিন্তু কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে মামলা কিন্তু করেছে রাজ্য সরকার, সেটা আপনারা সকলেই জানেন। তো একাধারে যেমন কলকাতা হাইকোর্টে মামলা চলছে, ঠিক সেরকমই সুপ্রিম কোর্টেও কিন্তু মামলা চলছে। বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে সুপ্রিম কোর্টে এই মামলা নেক্সট হিয়ারিং ডেট কিন্তু আবারও পড়েছে আগামী মাসের পনেরো তারিখ নাগাদ। তো সেক্ষেত্রে অবশ্যই সুপ্রিম কোর্টের পক্ষ থেকে গত হিয়ারিংয়ের সময় আমরা দেখতেই পারলাম যে রাজ্য সরকারকে নির্দিষ্ট রিপোর্ট জমা দেওয়ার জন্য তিন মাসের সময়সীমা দেওয়া হয়েছিল, অর্থাৎ রাজ্যের আইনজীবীর পক্ষ থেকে তিন মাসের সময়সীমা চেয়ে নেওয়া হয়েছিল। সেই সময়সীমা কিন্তু মঞ্জুর করেছিল সুপ্রিম কোর্ট। তো আগামী মাস অর্থাৎ জুলাই মাসের পনেরো তারিখে আবারও কিন্তু সুপ্রিম কোর্টে এই মামলা উঠতে চলেছে। সুপ্রিম কোর্টে এই মামলাটি উঠলে পারে অবশ্যই সেই সময় যদি রাজ্য সরকারের পক্ষ থেকে গৃহীত এই পদক্ষেপকে মান্যতা দেয় সুপ্রিম কোর্ট, তাহলে কিন্তু হাইকোর্টের এই স্টে অর্ডার আর কোনোভাবেই কার্যকারী হবে না। হাইকোর্টের এই স্টে অর্ডারের কারণে নিয়োগ প্রক্রিয়াগুলো আর কখনোই কিন্তু থমকে যাবে না। তো এটাই আপনাদেরকে বলছি, প্রত্যেকটা চাকরি প্রার্থী এখনই হতাশ হবেন না, এখনই কিন্তু আপনারা এরকমটা ভেবে নেবেন না যে কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে নিয়োগ প্রক্রিয়ার উপরে স্টে অর্ডার যেহেতু জারি করা হয়েছে সেহেতু নিয়োগ প্রক্রিয়াগুলো আবারও দীর্ঘ থেকে দীর্ঘ সময় পিছিয়ে গেল, এরকমটা কিন্তু কখনোই ভাববেন না, হতাশ হবেন না, প্রিপারেশন নিন ইন্টারভিউয়ের জন্য। তার কারণ আগামী মাসেই কিন্তু সুপ্রিম কোর্টে মামলা রয়েছে। সুপ্রিম কোর্টে যখন এই মামলার হিয়ারিং হবে সেই সময় কিন্তু অবশ্যই রাজ্যের আইনজীবীদের পক্ষ থেকে এই বিষয়টাকে সামনে তুলে ধরা হবে এবং নতুন করে তাদের যে সার্ভে রিপোর্টগুলো রয়েছে সেগুলো কিন্তু পেশ করা হবে। তো কোর্টের পক্ষ থেকে যদি মান্যতা দিয়ে দেওয়া হয় রাজ্য সরকারের এই গুরুত্বপূর্ণ পদক্ষেপটিকে, তাহলে কিন্তু আর কোনোভাবেই কোনো স্টে অর্ডার বা হাইকোর্টের কোনো অর্ডার কপি কোনোভাবেই কিন্তু কার্যকরী হবে না। তো সেটাই আপনাদেরকে বলছি যে হাইকোর্টের জাজমেন্টের উপর এই মুহূর্তে আপনারা সেরকমভাবে নজর রেখে চিন্তিত হওয়ার কোনো পরিস্থিতি তৈরি হয়নি। বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে শুধুমাত্র সাময়িকভাবে কিছুটা স্টে পড়েছে নিয়োগ প্রক্রিয়াগুলোর উপরে, এটুকু আমরা সকলেই বুঝতে পারছি। তবে হতাশ হওয়ার মতো সেরকম কোনো পরিস্থিতি এখনও পর্যন্ত তৈরি হয়নি। খুব দ্রুত আবারও সুপ্রিম কোর্টে এই মামলা উঠবে আগামী মাসে, সেদিকে নজরদারি রাখবো আমরা। এবং অলরেডি কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে সেই বিষয়টাকে ইঙ্গিত দেওয়া হয়েছে, সেই দিকে নজর রাখার জন্য ইঙ্গিত দেওয়া হয়েছে। রাজ্য সরকারও সম্পূর্ণ এই বিষয়টার উপরে অ্যাক্টিভ রয়েছে, বিষয়টা নিয়ে অত্যন্ত আপাতত তারা সচেতন রয়েছে। তাই বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা আশা করব রাজ্য সরকারের পক্ষ থেকে আবারও যথেষ্ট সচেতনতার সাথে এই নিয়োগ প্রক্রিয়াগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আগামীতে বিশেষ পদক্ষেপ গ্রহণ করা হবে। তো চাকরি প্রার্থীরা কলকাতা হাইকোর্টের স্টে অর্ডার পাওয়ার পর অত্যন্ত হতাশ বর্তমান সিচুয়েশনটা নিয়ে। তাই মূলত আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে আরও একবার এই বিষয়টা ক্লিয়ার করলাম যে এই মুহূর্তে হতাশার সেরকম কোনো পরিস্থিতি তৈরি হয়নি। সুপ্রিম কোর্টে আগামী মাসের পনেরো তারিখে হিয়ারিংটা হতে দিন, তারপর বোঝা যাবে যে সঠিক ইনফরমেশনটা যে কী আসছে বা আদৌ আগামীতে আপনাদের নিয়োগের কোনো ধরনের কোনো বাধা বিপত্তি আসার সম্ভাবনা রয়েছে কিনা, এই বিষয়গুলো পরবর্তীতে বোঝা যাবে আরও ক্লিয়ারলি। তো আপাতত এখনই টেনশন করার মতো সেরকম কোনো পরিস্থিতি তৈরি হয়নি, এটুকুই আপনাদের বলার ছিল। এই জন্যই আজকের ভিডিওটা ক্রিয়েট করেছিলাম। আশা করি আপনারা সকলেই ডিটেলসটা বুঝে নিতে পারলেন। তো চলুন দেখাবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।